Career link digital business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা আপনাদের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর সার্চ বারে লিখবেন careerlink.shop। এইটা লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের স্ক্রিনে শো করবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন নামে একটি লেখা রয়েছে। তো রেজিস্ট্রেশন করুন, এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের স্ক্রিনে শো করবে। তো আপনার নাম এই ঘরে আপনারা আপনাদের নামটি লিখবেন। আপনারা আপনাদের নামটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের একটি ঘর রয়েছে। তো এইখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বারটি লেখার পর একটু নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি ঘর রয়েছে। তো এই পাসওয়ার্ড নামে এই ঘরে 8 সংখ্যার পাসওয়ার্ড লিখবেন। তো পাসওয়ার্ড এই ঘরে যে 8 সংখ্যার পাসওয়ার্ডটি লিখবেন সেম একই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড এই ঘরেও লিখতে হবে। পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড লেখার পর নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড নামে আরও একটি ঘর রয়েছে। তো এই রেফার কোড এই ঘরে আপনারা এই রেফার কোড নাম্বারটি লিখবেন। রেফার কোড নাম্বারটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এই বাটনে একটি ক্লিক করবেন। রেজিস্টার করুন এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি লিখবেন। ইমেল অ্যাড্রেসটি যদি মনে না থাকে তাহলে এখানে পরে লেখায় ক্লিক করবেন। আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে আর আপনাদের অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আপনাদের কেয়ার লিঙ্ক অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করবেন আর এখানে প্রজেক্টগুলো থেকে কিভাবে কাজ করে ইনকাম করবেন সে বিষয়গুলো পরবর্তী ভিডিওতে জানানো হবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন।